বন্ধুরা, কেমন আছো সব? আশা করি ভালো আছো। আজকের বেবিকর্ন দিয়ে চানা বানাবো। তা কেমন করে বানাই দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি বেবিকর্ন, পেঁয়াজ, আলু সিদ্ধ, শসা কুচানো, টমেটো। লঙ্কাটা কেউ খাবে না তাই দেবো না, তোমরা চাইলে লঙ্কাও দিতে পারো। এখানে আবার ডিম নিয়ে নিয়েছি, বাটার নিয়ে নিয়েছি, একসাথে এবার করব। এদিকে শুধু বেবিকর্ন কটা ভেজে নেব। আর হালকা করে শুধু এটা ভেজে নেব। এতে ডিমটা পট করে ঢেলে দিলাম, দেখানো হয়নি। ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে ভাজছি। বাটার দিয়েছি, বাটারটা গলিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো দিয়ে দিলাম সব। এবার এটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আলু। সিদ্ধ করে রেখেছিলাম আলু, সিদ্ধ করে কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এবার ওটা ভালো করে ওর সাথে নেড়ে নেব। এবার একে একে দিয়ে দেবো সব। গোলমরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, লবণ দেব, এবার এটা ভালো করে নাড়ব। এবার ডিম দিয়ে ভুট্টাগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো, বেবিকর্নগুলো। এটা ভালো করে নাড়বো। চাট মশলা দিয়ে দেবো, চাট মশলা পরিমাণ মতো চাট মশলা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়ব।
এটা হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে দিও। কিন্তু এখন গরম আছে তো শশাটা আর দিলাম না, শশাটা খাওয়ার সময় একটু করে ছড়িয়ে দেবো। গরমে শশাটা দিলে সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না খেতে। আর যদি ভালো লাগে সবাই পাশে থেকো, প্লিজ সবাই পাশে থেকো, একটু লাইক সাবস্ক্রাইবার ফলো করো। বাই।